নমস্কার আপনাদের সবাইকে। এখন তরকারি রান্না করব, ঢ্যাঁড়স টমেটো তরকারি রান্না করব। ঢ্যাঁড়স ধুয়ে নিয়েছি, বুনিয়ে নিচ্ছি। টমেটো ধুয়ে নিয়েছি, বুনিয়ে নিচ্ছি। প্রথমে সেদ্ধ করছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি, নুন দিচ্ছি, আর একটু মুসুর ডাল দিচ্ছি, আর জল দিচ্ছি। সেদ্ধ করে নেবো, তারপরে ফোড়ন দিয়ে তেল দিয়ে ছুঁকে নেবো। অন্যরকম স্টাইলে রান্না করছি টমেটো তরকারি। এই যে আমি এখন রান্না করছি, কেমন লাগছে দেখুন। রান্নাটা খেতে খুব অসাধারণ। আর এরকম রান্না যদি করে খান আপনাদেরও অসাধারণ লাগবে। আপনারা সবাই আঙুল চেটে খাবেন, রুটি পরোটা ভাতের সঙ্গে একদম আঙুল চেটে খেয়ে নেবেন। এরকমভাবে রান্না করবেন, ট্রাই করুন। আর মশলা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ দিয়েছি, সব কিছু গুঁড়ো মশলা দিয়েছি। তারপর ভালো করে খুন্তি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপর তেল গরম করে নেবো, ভালো করে তেলে ধোয়া উঠবে সেইভাবে গরম করে নেবো, নিয়ে ফোড়ন দিয়ে ছুঁকে নেবো, সাঁতলে নেবো রান্না তরকারি। এইভাবে রান্না করছি। এই এই ধরনের রান্না বানিয়ে খাই, খেতে খুব অসাধারণ স্বাদ হয়, আঙুল চেটে খেতে পারি। আপনারা সবাই এইভাবে রান্না করবেন। এই যে তেল দেখুন গরম করছি, ধোঁয়া উঠবে সেই রকমভাবে তেল গরম করব, ধোঁয়া উঠবে সেই রকম তেল। তাহলে তেলটা ভালো গরম হলে তরকারির সুস্বাদু স্বাদটা ডবল হয়ে যায়, স্বাদ স্বাদ তরকারির স্বাদ তখন ডবল হয়ে যায়। আর এই তরকারি তখন আপনারা বলবেন দুবার বানিয়ে খাবো। এই তরকারি খেলে আপনারা একদম ভুলতে পারবেন না, এত সুস্বাদু ধরনের এই তরকারি রান্না করছি। দেখুন একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে তরকারি, খেতে অসাধারণ স্বাদ। স্বাদটা একদম ভুলতে পারবেন না, জিভে জল চলে আসবে আপনাদের, এমন সুন্দর জিভে জল আনা স্বাদের একটা তরকারি রান্না করছি আমি। এরকম অসাধারণ স্বাদে তরকারি খাবেন, জিভে জল এমনিতেই চলে আসবে। আঙুল চেটে খাবার খাবেন, ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেয়ে নেবেন। আর যদি আমার তরকারি আপনার আমাদের আমার রান্না ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর আমি নতুন নতুন রান্না আবার দেখাবো, নতুন নতুন ভিডিও পেতে লাইক করবেন, তাহলে আপনারা আবার আমার রান্না দেখতে পাবেন, আমার এই অসাধারণ রান্না।
দেখুন কি সুন্দর রান্নাটা হয়েছে আমার। খাবার সময় খেয়ে দেখবেন আঙুল চেটে একদম খেতে পারবেন, দুবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, তখন মনে হবে দুবার বানাবো আবার খাবো। টমেটোর তরকারি এই ধরনের রান্না করে নেবেন। একদম রান্নার স্টাইলটা অন্য ধরনের রান্না করছি। আর এই গরমে কি খাবেন বলুন তো, মুখের তো কোনো স্বাদ লাগছে না এখন একদম, তাই মনে হচ্ছে পাল্টে পাল্টে খাই। তাই টমেটো বেশি করে দিয়ে একটা তরকারি রান্না করে নিচ্ছি। টমেটো দিয়েই তরকারি রান্না করছি। দেখুন টমেটোগুলো বেশি দিয়েছি, তাই টমেটো তরকারি রান্না করে নিচ্ছি। মুখের স্বাদটা পাল্টানোর জন্যে মুখের স্বাদ একদম পাল্টে নেবো। আর গরমে কিছু খেতে ইচ্ছে করছে না, গরমে একদম ভালো লাগছে না কিছু খাবার, এই খাবার খেয়ে।